তো পেটির মাছগুলা দিয়ে খিচুড়ি রান্না করছে। আর এখানে গাদা মাছ, লেঞ্জা, মাথা এগুলা দিয়ে আর কি মাখায় রেখে দিছিল সব ময় মশলা দিয়ে, সরিষার তেল দিয়ে। এটা মানে এক্সট্রাভাবে ভুনা করতেছে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। প্রথমে মানে এক সেয়া করতে চাইছিল মাছগুলা, তো ভাবলো যে দুই রকম করি, তাহলে একটা আইটেমও বাড়লো, আবার খাইতেও টেস্ট হবে, দুই রকমের মানে মাছ হইলো। তো এর জন্য আর কি পেটের মাছগুলো দিয়ে খিচুড়ি রান্না হয়েছে, আর গাদার মাছ, লেঞ্জা, মাথাটা এইভাবে আর কি রান্না করবে। তো দেখে মনে হইতেছে যে এভাবেই খায়া উঠি, মানে এত দেখতে সুন্দর লাগতেছে, কালারফুল। তো এখানে মাখায় একবারে বসাবে। তো মাছটা আগে থেকে ময় মশলা দিয়ে মাখায় রাখছিল, আর এখন পানি টানি দিয়ে একবার আর কি বসাই দিবে। তাইলে আর বারবার নাড়াচাড়া করতে হবে না। ইলিশ মাছটা তো এমনিতেই নরম, বারবার নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো সরিষার তেল দিয়ে মাখায় রাখছিল, আর এখানে উপর দিয়ে দিয়ে দিচ্ছে কিছু কাঁচামরিচ। তো দেখতে খুবই লোভনীয় লাগতেছে, খাইতেও টেস্ট হবে। তো এই যে বলক চলে আসছে, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, আর সেই ঘ্রাণ বেরোইছে, মানে বলার মতো না। খিচুড়ির সাথে আর কি এই মাছ ভুনাটা খুবই ভালো লাগবে খাইতে। আর এখানে হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিতেছে যাতে মাছগুলা না ভাঙে। তো প্রথমে খিচুড়ি দিয়েই রান্না করতে চাইছিল, তো এইভাবে রান্না করলে আর কি আইটেম হইলো দুইটা, ভালো লাগবে খাইতে। আবার থাকলে দেখা যাবে রাত্রেও খাওয়া যাবে। তো এই জন্য আর কি এভাবে রান্না করা। তো মাছগুলা নাড়া দিতেছিল, তো ভেঙে যাবে দেখে আবার এইভাবে দইরা ঝাঁকা দিয়ে দিল যাতে মাছগুলা না ভাঙে। আর নরম মাছ তো ভেঙে গেলে আবার কাটা কাটা হয়ে যাবে, এর জন্য। তো রান্না বান্না প্রায় শেষ, এই যে হয়ে গেছে এখন রান্নাটা। তো বাটিতে বাইরে নিবে এখন, যেহেতু সময় হয়ে গেছে খাওয়ার, আমরা সবাই একসঙ্গে খাবো। আর খিচুড়ির সাথে এই ঝোলটাও ভালো লাগবে খাইতে, আর খুবই ঘ্রাণ বের হয়েছে সরিষার তেল দিয়ে রান্না করাতে। আর প্রথমে যখন মাখায় রাখছিল মনে হইতেছিল যে মাছটা মানে কাঁচাই খাওয়া যাবে। তো আজকের মতো রান্না বান্না শেষ, এখন আমরা সবাই আর কি খাবো একসঙ্গে। তো মাছটা খুবই সুন্দর হয়েছে দেখতে, লোভনীয়, আর খাইতেও খুবই টেস্ট হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।